শীতকালের পেঁয়াজকালির যে কি স্বাদ, যাই রান্না করি না কেন সেটাই যেন দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব piajkoli দিয়ে katla macher recipe। এটা অসাধারণ খেতে হয়েছিল। কাতলা মাছ নিয়েছি 6 পিস, আর সবগুলোই পেটির মাছ আছে। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ। দিয়ে ভালো করে মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে মাছগুলোকে আধ ঘন্টার জন্য রেখে দেব। পেঁয়াজকালিও কেটে নেব। এখানে আমি প্রায় 250 গ্রাম পিয়াজকালি নিয়েছি। পেঁয়াজকালিগুলো একটু লম্বা লম্বা করেই কেটে নেব। দুটো টমেটো কেটে নেব আমি। টমেটোগুলোকেও লম্বা লম্বা করে কেটে নেব। ভেতরের দানাটা ফেলে দেব। তারপরে এইভাবে টমেটোগুলো কেটে নিলাম। এবার গ্যাস অন করে সর্ষের তেল বসিয়ে দিলাম। মাছের রান্না তো জানোই সর্ষের তেলে খুবই ভালো হয়, তাই তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব সাজিয়ে। এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দেব। আর এই মাছগুলো একটু ভালো করেই ভেজে নেব, কারণ এটা বেশ বড় সাইজের কাতলা মাছের পেটি, তাই ভালো করে ভাজলে তবেই এর টেস্টটা ভালো হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে সব মাছ উল্টে দিয়ে কিছুক্ষণ হাই ফ্লেমেই রেখে দিলাম। দু পিঠ যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে মাছগুলোকে তুলে রেখে দেব। মাছ ভাজতে যা তেল দিয়েছিলাম আর তেল দেওয়ার দরকার নেই। এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দুটো পাকা লঙ্কা। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে আমি হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলে গন্ধটা বেশ ভালো হয়। নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো পেঁয়াজকালিগুলো। পেঁয়াজকালিগুলো দিয়ে ভেজে নেব। তবে পিয়াজকালি কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, কারণ খুব বেশি ভাজলে পিয়াজকালি একদম চিমসেও যাবে আর কালারটাও নষ্ট হয়ে যায়। তারপরে দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটো। দুটো টমেটো লম্বা করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। পিয়াজকালি আর টমেটোটা হালকা ভাজা হয়ে গেলে সর্ষে বেটে রেখেছিলাম। এখানে আমি 6টা মাছের জন্য 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা অল্প নুন দিয়ে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর 4 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। তারপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানোর সময় আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন চিনি আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। সর্ষে বাটার সময়ও নুন দিয়েছিলাম, সেটা বুঝে নুনটা দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। সব কিছু দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। প্রায় 3-4 মিনিট লো ফ্লেমে এইভাবে কষানোর পর মশলাটা কিন্তু সুন্দর কষে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ মশলা থেকে সুন্দর তেলও ছেড়ে দিয়েছে, কষে গেছে। এবার দিয়ে দিলাম ওই মশলার বাটিটা ধুয়েই এক বাটি জল। খুব বেশি গ্রেভি রাখবো না বলে আর জল দেওয়ার দরকার নেই, তবে তোমরা তোমাদের পছন্দ মতন গ্রেভি রাখবে। এই রান্নাটা একটু মাখা মাখা হলে খেতে বেশি ভালো হয়। গ্রেভিটা ভালো মতন ফুটে গেলে ভেজে রাখা কাতলা মাছের পেটিগুলো দিয়ে দিলাম। 7-8টা চেরা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা অবশ্য তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। গ্রেভিটা ভালো মতন ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। প্রায় 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর গ্রেভিটাও ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। রান্নাটা আমার একদম তৈরি হয়ে গেছে। সব শেষে আমি কিছুটা ধনেপাতা একটু কেটে কেটে দিয়ে দিলাম। খুব বেশি ধনেপাতা দেওয়ার দরকার নেই। আর সব শেষে 2 চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এটা তোমরা অবশ্যই দেবে, তাহলে টেস্টটা কিন্তু ভীষণ ভালো হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে 10 মিনিট রেখে তারপরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতে এই রকম piajkoli katla recipe থাকলে সত্যিই খেতে অসাধারণ লাগে। আর রেসিপিটা কিন্তু দারুণ হয়েছিল। তোমরা একবার বানিয়ে বলো কেমন লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।